সবাইকে the future nurse twenty four YouTube চ্যানেলে। আজকে আমরা Seat matrix নিয়ে আলোচনা করব, অর্থাৎ Anm G N M দু হাজার চব্বিশ এন্ট্রান্স এক্সামিনেশনের Seat matrix নিয়ে আলোচনা করব যে তোমরা কত স্কোর পেলে কোন কলেজে একটা সিকিউর মার্কস পাবে, কি করে জানবে যে তোমরা যে এই স্কোর পেয়েছি আমি একটা আমার মন মতো সরকারি কলেজ পেতে চলেছি। এটা কিন্তু তোমরা এই কোশ্চেনটা নিয়ে চিন্তিত রয়েছো। তাহলে যত দিন এগিয়ে যাচ্ছে, তত যত রেজাল্টের দিকে এগিয়ে যাচ্ছ, তোমরা কিন্তু চিন্তিত হয়ে পড়ছো যে আমি কি আদৌ সরকারি কলেজ পাবো নাকি আমার বেসরকারি কলেজে চান্স হবে, এটা নিয়ে তোমরা হয়তো ঘাবড়ে যাচ্ছ। তাহলে আমি আজকে ওই Seat matrix নিয়ে আলোচনা করব। তোমরা যদি W B J E B nic dot in যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে যদি তোমরা খুঁজে দেখো বা খেয়াল করো তাহলে দেখতে পাবে সেখানে একটা সিট ম্যাট্রিক্সের অ্যালোটেড অ্যালোটেড একটা লিস্ট রয়েছে। সেই লিস্ট অনুযায়ী কিন্তু তোমরা Seat matrix দেখে নিতে পারো। আজকে আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি যে কত কোন কত স্কোর থাকলে তারপরে কোন কলেজে কোন নার্সিং ট্রেনিং স্কুলে কত সিট কত সিট স্কোর রয়েছে বা কত স্কোর পেলে তোমরা সেই সিটটা অ্যালট করতে পারবে, সেসব নিয়ে আলোচনা করব। এবার আমি যদি মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলি তাহলে ওয়েস্ট বেঙ্গলে টোটাল দুটো নার্সিং ট্রেনিং স্কুল রয়েছে। একটা রয়েছে nursing training school Ashoknagar S G H state general hospital এবং একটা রয়েছে nursing training school Baghajatin state general hospital. দুটোই কিন্তু স্টেট জেনারেল হসপিটাল। আর এই দুটোতেই অশোকনগর যে নার্সিং ট্রেনিং স্কুল সেখানে কিন্তু এইটটি ফাইভ সিট রয়েছে, অর্থাৎ দু হাজার একুশ থেকে এইটটি ফাইভ সিট রয়েছে। তার আগে কিন্তু সিট সংখ্যা অনেক কম ছিল, আর দু হাজার একুশের পরে দু হাজার বাইশে সেটা সিট সংখ্যা কমে সত্তরে দাঁড়িয়েছিল। আবার দু হাজার বাইশের পরে তেইশ থেকে কিন্তু এখন eighty five seat seat capacity রয়েছে। আর বাঘাযতীনে যদি কথা বলি, বাঘাযতীনে চল্লিশটা সিট ক্যাপাসিটি ছিল দু হাজার একুশে, দু হাজার বাইশে সেটা পঁয়ত্রিশটা বা তিরিশটা হয়েছিল, আবার সেটা বেড়ে এখন চল্লিশটা বা পঁয়ত্রিশটার কাছাকাছি রয়েছে। তাহলে এইভাবে তোমরা Seat matrix দেখে নিতে পারো। এছাড়াও দু হাজার একুশ থেকে দু হাজার একুশ থেকে কিন্তু ছেলেদের যে চারটে প্রাইভেট নার্সিং ট্রেনিং স্কুল ছিল সেই প্রাইভেটগুলোতে কিন্তু সবকটাতে ষাটটা করে সিট সংখ্যা ছিল। এবার ষাটটার সবকটা হয়তো ফিল আপ হয় না, যারা যেতে পারে বা যারা অবশ্যই যারা গভর্নমেন্টে পাচ্ছে না তারা কিন্তু সেখানে অ্যাডমিশন নিচ্ছে। এবার আস্তে আস্তে দেখা গেছে দু হাজার বাইশ দু হাজার তেইশের পরে কিন্তু এখন ছেলেদের প্রাইভেট নার্সিং ট্রেনিং স্কুল বা প্রাইভেট কলেজের সংখ্যা কিন্তু বেড়ে দাঁড়িয়েছে কুড়িতে। এবার যদি মেয়েদের সিট সংখ্যা নিয়ে বলি, মেয়েদের কিন্তু বেশ কয়েকটা, আগে ছিল বিয়াল্লিশটা সরকারি নার্সিং ট্রেনিং স্কুল বা কলেজ, যেগুলো হচ্ছে এনটিএস বা কলেজ নামে মানে স্বীকৃত পায়। এছাড়াও কিন্তু এখন অনেক অনেক বেশ কয়েকটা সিট সংখ্যা, তারপর গভর্নমেন্ট কলেজ, গভর্নমেন্ট হসপিটাল এগুলো কিন্তু বাড়তে চলেছে। তাহলে তোমরা যে পিছিয়ে থাকবে তা নয়, তোমরা প্রত্যেকবারে পরীক্ষা দাও পরীক্ষা দাও এবং সিট সংখ্যা কিন্তু আসন সংখ্যা সীমিত নয়, এখন বাড়তে চলেছে। ছেলেদেরও প্রাইভেট সংখ্যা অনেক বাড়ছে, গভর্নমেন্টও বাড়ার চান্স রয়েছে। তাহলে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব।
যে ভিডিওটা নিয়ে স্টার্ট করতে চলেছি সেটা হচ্ছে seat matrix N M G N M entrance examination দু হাজার চব্বিশ। তাহলে তোমরা যদি ফলো করো, তোমরা যদি দেখো আগের বারের Seat matrix দু হাজার তেইশটা নিয়ে যদি তোমরা ফলো করো, seat matrix N M G N M দু হাজার তেইশ নিয়ে আমি যদি আলোচনা করি, তাহলে তোমরা দেখতে পাবে এএনএম এবং জিএনএম, এএনএম এবং জিএনএম কিন্তু জিএনএম মেল এবং ফিমেলদের আলাদা আলাদা করে Seat matrix রয়েছে, সেগুলো আজকে পুরো ডেসক্রিপশনে আমি আলোচনা করে দেব। এএনএমদের মোট সিট সংখ্যা হচ্ছে আটশো পঁচাত্তর, ঠিক আছে, আটশো পঁচাত্তর সিট সংখ্যা, এবং জিএনএমদের সেখানে কিন্তু মেল ফিমেল মিলিয়ে কিন্তু গ্রেটার দ্যান দু হাজার সিট সংখ্যা রয়েছে। সেগুলো টোটালটা আমি আজকে তোমাদের আলোচনা করে দিচ্ছি। আর তার মধ্যে দু হাজার একুশে যদি তোমরা দেখে থাকো তাহলে মেল ক্যান্ডিডেটদের মোট ছটা ইনস্টিটিউট ছিল জিএনএম ট্রেনিং ইনস্টিটিউট, যেটা হচ্ছে দুটো গভর্নমেন্ট, একটা অশোকনগর এনটিএস, একটা হচ্ছে বাঘাযতীন এনটিএস, এবং এবং হচ্ছে চারটে বেসরকারি কলেজ ছিল, যেটা হচ্ছে একটা জেনেক্স ছিল, আর একটা হচ্ছে কেয়ার অ্যান্ড কিওর ছিল, একটা লক্ষ্মী ছিল, আর একটা হচ্ছে মুক্তধারা ছিল। এইগুলো ছিল। তারপরে কিন্তু আরও বেসরকারি বেশ কয়েকটা খোলা হয়েছে। তো সরকারি বেসরকারি নিয়ে মোট এখন কুড়িটা এনটিএস এবং গভর্নমেন্ট এবং প্রাইভেট কলেজ রয়েছে। তার মধ্যে দুটো কিন্তু সেই দুটো একই সরকারি কলেজ রয়েছে, সরকারিগুলোর নাম সে একই, অশোকনগর এনটিএস এবং বাঘাযতীন এনটিএস, এবং মোট আঠেরোটা কিন্তু বেসরকারি এখনও ছেলেদের জন্য এলিজিবল, যেগুলো সব সবকটাতেই কিন্তু ষাটটা করে সিট ক্যাপাসিটি রয়েছে। এবং অশোকনগর এনটিএসে পঁচাশিটা এবং বাঘাযতীন এনটিএসে পঁয়ত্রিশ পর চল্লিশটা। এগুলোই তোমাদের সাথে আজকে আলোচনা করব। দেখো, প্রথমে আমি এএনএম নিয়ে আলোচনা করছি। এএনএমদের যে সিট ক্যাপাসিটি, এএনএমের ট্রেনিং স্কুল হচ্ছে কাকদ্বীপ, কাকদ্বীপে কাকদ্বীপে এএনএম ট্রেনিং স্কুল কাকদ্বীপ, কাকদ্বীপের সিট রয়েছে ষাটটা। তারপরে হচ্ছে বারাসাত গভর্নমেন্টে হচ্ছে পঁচাত্তরটা, তারপরে দেখো ডায়মন্ড হারবারে পঞ্চাশটা, তারপরে দমকল সুপার স্পেশালিটিতে পঞ্চাশটা, তারপর আইডিবিজি হসপিটালে একশোটা, অনেক সুবর্ণ সুযোগ কিন্তু, জঙ্গিপুর এসডি হসপিটালে পঞ্চাশটা, তারপরে কালিয়াগঞ্জ এসডি হসপিটালে পঞ্চাশটা, মুর্শিদাবাদ গভর্নমেন্ট এমসিএইচে পঞ্চাশটা, তারপরে Raghunathpur S D hospital, Raghunathpur S D হসপিটালে কিন্তু রয়েছে ষাটটা, তারপরে বিদ্যাসাগর এসডি হসপিটালে ষাটটা, তারপরে Mukherjee Memorial, doctor H C Mukherjee Memorial Health School সিঙ্গুরে দেড়শোটা রয়েছে, সবচেয়ে বেশি রয়েছে এখানে। এনটিএস আসানসোলে রয়েছে ষাটটা এবং প্রমোটস ট্রেনিং স্কুল জগ জগৎবার পূর্ব বর্ধমানে রয়েছে ষাটটা। এই করে কিন্তু টোটাল দেখো, টোটাল যে এনটিএসের টোটাল সবকটা মিলে সিট সংখ্যা হচ্ছে টোটাল আটশো পঁচাত্তরটা কিন্তু সরকারিভাবে মেয়েদের শুধুমাত্র গ্রাম পঞ্চায়েত এলাকায় এএনএম পড়ানো হবে। তাহলে তোমরা আগের দিন আমি Seat matrix নিয়ে একটা, আগের দিন আমি কাট অফ মার্কস নিয়ে মেল ফিমেল এএনএম জিএনএম সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। তোমরা সেই কাট অফ মার্কস অনুযায়ী অনুযায়ী কিন্তু তোমরা কে কত স্কোর করছো সেটা এখনও কমেন্ট করতে পারো এবং সেই স্কোর অনুযায়ী তোমরা এএনএম কার হবে, কোন কোন এনটিএসে কত সিট সংখ্যা এখান থেকে কিন্তু দেখে নিতে পারবে। এবার চলো জিএনএম নিয়ে দেখা যাক। মেয়েদের জিএনএম, মেয়েদের যে জিএনএম সিট সেটা রয়েছে, প্রথমে দেখো গভর্নমেন্ট রয়েছে A N M training school medicine Jawaharlal Nehru Kalyani যেটা, সেখানে ষাটটা, এটা গভর্নমেন্ট। তারপরে এসএসকেএমে একশোটা, তারপরে দেবেন মাহাতোতে একশোটা, তারপরে হচ্ছে G N M training school district hospital কৃষ্ণনগরে ষাটটা, তারপরে হচ্ছে ঘাটালে, ঘাটালে রয়েছে ষাটটা, তারপর সাগর দত্ততে রয়েছে একশোটা, তারপর বারাসাতে রয়েছে একশোটা, বারাসাতে রয়েছে পঁচাত্তরটা, তারপরে বাঘাযতীনে যেটা ফর মেল, বাঘাযতীন দেখো মেলদের জন্য। আর এইগুলো কিন্তু যতগুলো সব রয়েছে আইএনসি ডব্লিউবিএনসি অ্যাপ্রুভ। বাঘাযতীনে রয়েছে পঁয়ত্রিশটা, রঘুনাথপুরে রয়েছে পঁয়ষট্টিটা, তারপরে জঙ্গিপুরে রয়েছে ষাটটা, লালগড়ে রয়েছে একশোটা, ঝাড়গ্রাম যেটা, তারপর বসিরহাট ডিস্ট্রিক্টে পঁয়ষট্টিটা, বাঁকুড়া সম্মিলনীতে পঁচানব্বইটা, মেদিনীপুর মেডিকেল কলেজে ষাটটা, এনটিএস ডিস্ট্রিক্ট হসপিটাল হাওড়াতে চল্লিশটা, এমজেএন হচ্ছে পঞ্চাশটা, এনটিএস এনআরএসে এনআরএসে রয়েছে সত্তরটা। তারপরে দেখো আরজিকর, আরজিকরে রয়েছে পঁয়ষট্টিটা, দার্জিলিং ডিস্ট্রিক্টে পঁচাত্তরটা, শম্ভুনাথ পণ্ডিতে ছত্রিশটা, কালিম্পংয়ে চল্লিশটা, সিউড়ি সদরে একশোটা, বর্ধমান মেডিকেল কলেজে একশোটা, লেডি ডাফরিনে পঞ্চান্নটা, তারপরে হচ্ছে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে একশোটা, বালুরঘাট ডিস্ট্রিক্ট হসপিটালে পঁয়ষট্টিটা, ডিস্ট্রিক্ট হসপিটাল হুগলিতে রয়েছে ষাটটা।
তারপর দেখো মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ষাটটা, তাম্রলিপ্ত গভর্নমেন্টে একশোটা, গান্ধী মেমোরিয়ালে ষাটটা, তারপরে এনটিএস আলিপুরদুয়ারে পঞ্চাশটা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নব্বইটা, অশোকনগর স্টেট জেনারেল যেটা ফর মেল সেখানে রয়েছে eighty five, Ashoknagar state general যেটা রয়েছে মেল সেখানে রয়েছে এইট্টি ফাইভ, চিত্তরঞ্জন সেবা সদন অ্যান্ড শিশু সদন যেটা হচ্ছে fifty six, N T N T S Malda মেডিকেলে পঞ্চাশ, এমআর বাঙ্গুরে রয়েছে চল্লিশ, তারপরে ঝাড়গ্রামে রয়েছে নব্বই, জলপাইগুড়িতে রয়েছে আশি। এইভাবেই দেখো সব সমস্ত কিছুতে কিন্তু রয়েছে। School of nursing medical college, Kolkata medical কলেজে রয়েছে পঞ্চান্ন, school of nursing central hospital Kalya, কল্লাতে রয়েছে যেটা কুড়িটা। তারপরে দেখো ইএসআই হসপিটাল যেটা হচ্ছে পঞ্চাশটা, এনটিএস ইএসআই হসপিটাল শিয়ালদা, মানিকতলায় পঞ্চাশটা, শিয়ালদাতে চল্লিশটা। তারপর হচ্ছে বার্নপুর, বার্নপুরে এটা হচ্ছে পিএসইউ, ঠিক আছে, পিএসইউ অ্যাপ্রুভ যেটাতে তিরিশটা। তারপর আস্থা নার্সিং, এটা হচ্ছে প্রাইভেট। এবার দেখো বেশ কয়েকটা প্রাইভেট রয়েছে, এখানে হচ্ছে কটা, ষাটটা। তারপর আগরগতি ইনস্টিটিউটে রয়েছে ষাটটা, অনিন্দিতা ইনস্টিটিউটে রয়েছে অনিন্দিতা ইনস্টিটিউটেও রয়েছে ষাটটা। তারপর দেখো বিপি পোদ্দারে রয়েছে ষাটটা, বর্ধমান ইনস্টিটিউট অফ নার্সিংয়ে রয়েছে ষাটটা, বসুমতী ইনস্টিটিউট অফ নার্সিংয়ে রয়েছে ষাটটা, বেলারানিতে রয়েছে ষাটটা, ভারত সেবাশ্রম সংঘতে রয়েছে কুড়িটা। এরপরে দেখো ভগবান প্রসাদ নার্সিংয়ে রয়েছে ষাটটা, তারপর হচ্ছে ভগবান গোলাতে রয়েছে ষাটটা, বিষ্ণুপুর পাবলিক স্কুলে রয়েছে ষাটটা, কেয়ার অ্যান্ড কিওর যেটা হচ্ছে ফর মেল সেখানে রয়েছে ষাটটা, চন্দ্রকান্ত ইনস্টিটিউটে রয়েছে পঞ্চাশটা, চার্নকে রয়েছে একশোটা, Clara Barton school of nursing রয়েছে ষাটটা, college and school of nursing R N টেগরে রয়েছে একশোটা, তারপর হচ্ছে college of nursing and school of nursing Techno ইন্ডিয়াতে রয়েছে ষাটটা, দে দেবনাথ নার্সিং ইনস্টিটিউটে রয়েছে ষাটটা, দেশুন নার্সিং স্কুলে রয়েছে একশোটা, দিশা নার্সিং ইনস্টিটিউটে রয়েছে ষাটটা, দিশার ইনস্টিটিউটে রয়েছে ষাটটা, ডক্টর কাদম্বিনী গাঙ্গুলিতে রয়েছে ষাটটা, ডিএমবিএইচ স্কুল অফ নার্সিংয়ে রয়েছে ষাটটা, ডিএসএমএস ইনস্টিটিউটে রয়েছে চল্লিশটা, চুয়াল ডিএসএমএসের রয়েছে চুয়াল ডিএসএমএসে রয়েছে চুয়াল্লিশটা, তারপর হচ্ছে দুবরাজপুর নার্সিং ইনস্টিটিউটে রয়েছে ষাটটা, দুর্গাপুর ইনস্টিটিউটে রয়েছে ষাটটা, দুর্গাপুর স্কুল অফ নার্সিংয়ে রয়েছে ষাটটা। তারপরে ইস্ট ওয়েস্ট এডুকেশন যেটা হচ্ছে তালিতে সেটা হচ্ছে ষাট, তারপরে ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে রয়েছে চল্লিশটা, জেনেক্স যেটা ফর মেল সেখানে রয়েছে ষাটটা। গ্লোবাল হীরামণি, হীরামণিতে রয়েছে ষাটটা। গীতারাম ইনস্টিটিউট অফ নার্সিংয়ে রয়েছে ষাটটা। গীতাঞ্জলি ইনস্টিটিউট অফ নার্সিংয়ে রয়েছে ষাটটা। গোকুল ইনস্টিটিউট অফ নার্সিংয়ে রয়েছে ষাটটা। গৌরী দেবীতেও রয়েছে একশোটা। হল হলদিয়া ইনস্টিটিউটে রয়েছে পঞ্চাশটা। এরকম করে তোমরা সবকটাতে দেখো, দেখতে পাবে এরকম ষাটটা। বেশিরভাগ যত যতগুলো প্রাইভেট রয়েছে প্রাইভেটগুলোতে কিন্তু একশোটা ষাটটা এরকম করে রয়েছে। এবার দেখো ছেলেদের মোট বললাম আমি আঠেরোটা প্রাইভেট আর দুটো গভর্নমেন্ট, তাহলে বাকি প্রাইভেটগুলো আমি দেখিয়ে দিলাম। দেখো ছেলেদের আর প্রাইভেট কোথায় রয়েছে, এখানে এই যে মেল প্রাইভেট, যেটা হচ্ছে লক্ষ্মী নার্সিং ইনস্টিটিউট, যেখানে ষাটটা রয়েছে। এমআর ইনস্টিটিউট, এমআর ইনস্টিটিউটে রয়েছে ষাটটা। এদের আরও কয়েকটা প্রাইভেট রয়েছে, যেমন এখানে দেখো মুক্তধারা নার্সিং ইনস্টিটিউট রসুলপুর পাত্রসায়ের বাঁকুড়া, বাঁকুড়ায় ষাটটা। তারপর হচ্ছে মুর্শিদাবাদ নার্সিং ইনস্টিটিউট, এগুলো হচ্ছে সব প্রাইভেট, এখানেও রয়েছে ষাটটা। এছাড়া হচ্ছে Nalanda nursing institute G T road, এগুলো হচ্ছে তিরিশটা। এগুলো কিন্তু আগে ছিল না, নতুন করে এই প্রিভিয়াস ইয়ার বা তার আগের ইয়ারে খোলা রয়েছে। তারপরে দেখো আবার মেলে এখানে প্রাইভেট নিদন নার্সিং ইনস্টিটিউট নজরুল সরণি, এখানেও রয়েছে কিন্তু পঞ্চাশটা। এরপরে দেখো এখানে আবার একটা মেল প্রাইভেট, যেটা হচ্ছে Alex institute of nursing Baramuria Chakmuria Galsi পূর্ব বর্ধমানে, যেটা যেখানে হচ্ছে ষাটটা। আর Budge Budge institute of nursing private, যেখানে কিন্তু রয়েছে ষাটটা। এছাড়াও Birbhum institute of nursing Suri, সেখানে রয়েছে তিরিশটা। এবং ক্যালকাটা বেদান্ত নার্সিং ইনস্টিটিউট, যেখানে রয়েছে ষাটটা। এগুলো কিন্তু সব প্রাইভেট। এছাড়াও মেলের আরও কয়েকটা রয়েছে, দেখো মেলে এখানে প্রাইভেট রয়েছে দীপশিখা নার্সিং ইনস্টিটিউট, যেটা কিন্তু পুরুলিয়াতে, সেখানে রয়েছে ষাটটা। তারপরে আবার প্রাইভেট একটা ড্রিম নার্সিং ইনস্টিটিউট কানাচি, এটা হচ্ছে বীরভূমে ষাটটা। এরপর হচ্ছে গ্লোরিয়াস ইনস্টিটিউট অফ নার্সিং ময় মাদিয়ান বীরভূমে, এটাও বীরভূমে, এটাতে রয়েছে কিন্তু ষাটটা। এছাড়াও দেখো এখানে একটা male hill Hillside school of nursing Sevoke road, যেটা শিলিগুড়িতে, সেখানে রয়েছে ষাটটা। এছাড়াও এখানে দেখো আবার একটা মেল রয়েছে নাক Nakshatara institute of nursing Rasulpur Bankura, বাঁকুড়াতে রয়েছে, এখানেও ষাটটা। এরপরে এখানে একটা male Panchkot institute of nursing, যেটা হচ্ছে রঘুনাথপুর পুরুলিয়াতে, এখানেও রয়েছে ষাটটা। তারপরে এছাড়াও এখানে দেখো private Ravel institute of nursing Rajarhat Kamarbari, এখানে রয়েছে ষাটটা। তাহলে এরকম করে তোমরা যদি Seat matrix দেখতে থাকো তাহলে মেল ফিমেল মিলিয়ে কিন্তু অনেক সিট সংখ্যা বেড়েছে। প্রাইভেটে কিন্তু ছেলেদের অনেক কটা, মোট আগে ছিল চারটে, এখন কিন্তু আরও চোদ্দোটা প্রাইভেট ইনস্টিটিউট, বাঁকুড়াতে হোক, বীরভূমে হোক, তারপরে শিলিগুড়িতে হোক, এগুলোতে কিন্তু তোমরা দেখতে পাই পেলে আমি এইমাত্র দেখালাম এই ধরনের যে ইনস্টিটিউটগুলো অ্যাড হয়েছে এই প্রাইভেটে কিন্তু তোমাদের যারা ইচ্ছুক, যাদের র্যাঙ্ক হচ্ছে, ভাবছো আমরা আমরা একটা সিকিওর র্যাঙ্কের মধ্যে নেই, আমি যেটা এক্সপেক্টেড কাট অফ বলেছিলাম সেই র্যাঙ্কের মধ্যে নেই, তাহলে তোমরা কিন্তু ভেঙে পড়বে না। তোমরা যারা ইচ্ছুক হয়ে হয়েছো, যারা হচ্ছে ফিনান্সিয়ালি এলিজিবল, তারা কিন্তু এই যে এতগুলো প্রাইভেট ইনস্টিটিউট খুলেছে, এগুলো কিন্তু তোমরা অ্যাডমিশন হয়ে তোমাদের সাফল্যে পৌঁছে যেতে পারো, তোমাদের স্বপ্ন পূরণ করতে পারো। আর যদি তোমরা ইচ্ছুক না হও তাহলে পরবর্তী ইয়ারে আবার পরীক্ষা দাও এবং ভালো করে খাটো, ভালো করে পরিশ্রম করো এবং তার সাথে সাথে একটা ভালো গভর্নমেন্ট প্লেস পেয়ে যাও। গভর্নমেন্ট কিন্তু ছেলেদের সরকারিতে কিন্তু মাত্র দুটো রয়েছে, এই দুটোতে কিন্তু তোমাদের স্কোর খুব হাই স্কোর করতে হবে আর তার সাথে সাথে কিন্তু ভালো র্যাঙ্ক আনতে হবে, তবে তোমরা এই দুটো পঁচাশি এবং পঁয়ত্রিশ, যেটা হচ্ছে টোটাল একশো কুড়িটা সিট, আগে ছিল একশো পঁচিশ, এখন বাঘাযতীনে আরও পাঁচটা সিট রিডিউস করা হয়েছে, এগুলো আশা করি আবার ফিল আপ করবে এবং তার সাথে সাথে আশা করি গভর্নমেন্ট ইনস্টিটিউট যদি খোলে তাহলে তাহলে ছেলেদের ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ, একটা ভালো নিউজ হয়ে উঠবে। আর মেয়েদের যে প্রাইভেটগুলো দেখালাম, মেয়েদের প্রাইভেটে কিন্তু বেশিরভাগই রয়েছে গভর্নমেন্ট ইনস্টিটিউট, আর বেশিরভাগই প্রাইভেটে রয়েছে ষাটটা করে একশোটা করে কিন্তু সিট সংখ্যা। আর টোটাল যে সিট সংখ্যা, তাহলে টোটাল সিট সংখ্যা দেখো জিএনএমে, জিএনএমের টোটাল তাহলে কত দাঁড়ালো, চোদ্দো হাজার পাঁচশো ছয় কিন্তু গভর্নমেন্ট এবং প্রাইভেট মিলে। জিএনএমের গভর্নমেন্ট এবং প্রাইভেট মিলে কিন্তু টোটাল রয়েছে চোদ্দো হাজার পাঁচশো ছটা সিট। এই চোদ্দো হাজার পাঁচশো ছয়ের মধ্যে এখানে কিন্তু মেল ফিমেল উভয়ই ইনক্লুডেড করা আছে, আবার মেলের মধ্যে প্রাইভেট গভর্নমেন্ট, ফিমেলের মধ্যে প্রাইভেট গভর্নমেন্ট ইনক্লুড করা রয়েছে, ঠিক আছে। এখানে দেখো তোমরা যদি মানে তোমরা যদি ক্যাটেগরি ওয়াইজ দেখো তাহলে ও যদি আমরা কাস্ট ওয়াইজ দেখি তাহলে G N M both male and female হচ্ছে কাস্ট ওয়াইজ টোটাল সিট সংখ্যা দেখো, এই যে সিট সংখ্যাটা এটা কিন্তু ওপেন ওপেন বা জেনারেল ক্যাটাগরি যারা রয়েছে মেল ফিমেল তাদের টোটাল সিট সংখ্যা এখানে ছ হাজার সাতাশি। তারপরে চোদ্দোশো তেইশ, যেটা চোদ্দোশো তেইশ হচ্ছে ওবিসি এ যারা রয়েছে, ওবিসি এ যারা রয়েছে তাদের সিট সংখ্যা হচ্ছে চোদ্দোশো তেইশ বোথ মেল অ্যান্ড ফিমেল। তারপরে নশো সত্তর হচ্ছে যারা ওবিসি বি রয়েছে, যারা ওবিসি বি রয়েছে তাদের হচ্ছে নশো সত্তর। এরপরে দেখো উনত্রিশশো চুয়াত্তর যেটা যারা এসসি রয়েছে, যারা S C both male and female তাদের হচ্ছে উনিশশো চুয়াত্তর টোটাল সিট সংখ্যা। তারপরে দেখো নশো চোদ্দো যারা এসটি রয়েছে, এসটিদের টোটাল নশো চোদ্দো। তারপর দেখো চোদ্দোশো বাইশ যারা ইডাব্লিউএস রয়েছে, ইডাব্লিউএসের টোটাল সিট সংখ্যা চোদ্দোশো বাইশ। তারপরে যারা হচ্ছে অরফান এবং সিভিল ডিফেন্স রয়েছে তাদের হচ্ছে এই যে সিট সংখ্যা টোটাল এইভাবে তোমাদের সিট সংখ্যা হচ্ছে জিএনএমে বোথ মেল অ্যান্ড ফিমেল চোদ্দো হাজার পাঁচশো ছয়। তো এই যে আজকে আমি সিট ম্যাট্রিক্সটা নিয়ে আলোচনা করলাম, তোমরা তোমাদের এটা আমি ডেসক্রিপশনে পিডিএফে দিয়ে দেবো, যার লাগবে সেখান থেকে ডাউনলোড করে নেবে। এবং মেয়েদের কিন্তু শুধুমাত্র সরকারিতে এএনএম পড়ানো হয় এবং এবং হচ্ছে শুধুমাত্র যারা গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে বিলং করো তাদেরই কিন্তু এই এএনএমে তোমরা তোমরা হচ্ছে যোগ্য, তোমরা এলিজিবল। আর এএনএমে টোটাল সিট সংখ্যা রয়েছে কিন্তু আটশো পঁচাত্তর। এখানে দেখো খুব ভালো করে ডিটেলসে দেওয়া আছে, তোমরা দেখে নেবে যারা যারা এএনএম করতে চাও মেয়েরা। আর এএনএম তোমরা এখনও অনেকের মনে কিন্তু প্রশ্ন রয়েছে যে আমরা কি করে কাউন্সিলিং করব, কাউন্সিলিংয়ে কী কী দরকার, আমরা চয়েস ফিলিং কী করে করব, তারপর হচ্ছে আমার মনের মতো কলেজ, মনের মতো ইনস্টিটিউট আমি কি করে সাজাবো যে এটাতে আমি পাবো, তারপরে ইয়েস আপগ্রেডেশন, নো আপগ্রেডেশন, এগুলো তোমাদের এখন নানা রকম মনে প্রশ্ন আসছে। আমি সবকটা ক্লিয়ার করব, সবকটা আস্তে আস্তে ভিডিও দিতে থাকবো। তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও খুব মনোযোগ সহকারে দেখবে এবং প্রচুর প্রচুর শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করো যারা নতুন চ্যানেলে এসেছো, যারা নতুন দেখছো ভিডিও, এবং প্রচুর প্রচুর শেয়ার করে দাও এবং লাইক করে দাও। ওকে, এবার হচ্ছে দেখো আমি আবার একবার বলে দিচ্ছি খুব সংক্ষেপে, এএনএম কিন্তু মোট রয়েছে আটশো এএনএম কিন্তু মোট রয়েছে আটশো পঁচাত্তরটা সিট এবং জিএনএম কিন্তু রয়েছে চোদ্দো হাজার পাঁচশো ছটা সিট, যেখানে বোথ মেল গভর্নমেন্ট প্রাইভেট এবং ফিমেল গভর্নমেন্ট প্রাইভেট ইনক্লুড করা রয়েছে। তোমরা সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে আমি দেখিয়ে দিলাম, তোমরা দেখে নেবে। আর এই যে চয়েস ফিলিংটা, যে কোন কোনটা কলেজ আগে রাখবো, কোনটা কলেজ পরে রাখবো, কে এনএমএ কি এএনএমে কি শুধুমাত্র এনএম কলেজগুলো দেবো না জিএনএমও দেবো, এটা কিন্তু তোমরা কনফিউশনে রয়েছো। এএনএম যারা করতে চাও তারা কিন্তু তোমাদের বাড়ির আশেপাশে যদি কারো বাড়ি ধরো সাপোজ নদিয়াতে রয়েছে, তাহলে নদিয়ার আশেপাশে যেগুলো রয়েছে কল্যাণী জিএনএম বা কল্যাণী জিএনএম বা হচ্ছে তোমার তো এনএম এনএম যদি কেউ করতে চাও তোমরা ভেবে থাকো, তাহলে তোমরা ভাবছো যে এনএম কলেজ শুধু দেবো নাকি জিএনএমও দেবো, তোমরা হয়তো আইডিয়া করতে পারছো না যারা প্রথম পরীক্ষা দিয়েছো। তো আমি বলে দিচ্ছি খুব সহজভাবেই, এনএম তোমরা যারা করতে চাইছো তারা কিন্তু এই যে তেরোটা ইনস্টিটিউট রয়েছে, তেরোটা ইনস্টিটিউটে আটশো পঁচাত্তরটা কিন্তু মোট সিট রয়েছে। এখানে কাস্ট ওয়াইজ, এখানে কিন্তু কাস্ট ওয়াইজ কাস্ট ওয়াইজও সিট দেওয়া আছে, তোমরা ভালো করে দেখে নেবে। তো যারা হচ্ছে ধরো কেউ পশ্চিম বর্ধমান থেকে বিলং করো, তো পশ্চিম বর্ধমানে এখানে দেখো একটা এনটিএস আসানসোল, আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালে কিন্তু এনএম করানো হয়। এই এই আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালে তাহলে তোমরা পশ্চিম বর্ধমানে যদি বাড়ি থাকা তুমি সেটা পেতে চাও তাহলে সেটাকে কিন্তু সবচেয়ে আগে চয়েস ফিলিংয়ে রাখবে, তারপর যে এতগুলো বাকি বারোটা রয়েছে বারোটা পরপর দিয়ে দেবে। এবার একটু চয়েস ফিলিং করার সময়, কলেজ সিলেক্টিং করার সময় কিন্তু মনোযোগ সহকারে করতে হবে, তোমার হাত থেকে কিন্তু যদি প্রথমেই প্রথমেই বাতিল হয়ে যায়, প্রথমেই যদি চয়েস ফিলিংটা ভুল করো, তাহলে কিন্তু তোমার আপগ্রেডেশন ইয়েস নো করার সময় কিন্তু প্রবলেম হবে, হয় অর্থাৎ তোমার যেইটা পাওয়ার ইচ্ছা সেটা কিন্তু তুমি না পেতেও পারো। তো এএনএম যারা করবে তারা শুধুমাত্র এএনএম নিজের চয়েস মতো দেবে, যে যেই ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো বা কাছাকাছি ডিস্ট্রিক্টে যেখানে এএনএম ইনস্টিটিউট রয়েছে সেগুলো আগে দেবে, তারপর আস্তে আস্তে সেই ডিস্ট্রিক্ট ওয়াইজ বা তোমার মনের মতো পরপর সাজিয়ে ডাকবে, ঠিক আছে। আর এএনএমের সাথে সাথে তোমরা শুধু এএনএম করতে চাইলে এএনএমই দেবে, জিএনএম দিতেও পারে না দিতেও পারে, সেটা কোনো ফ্যাক্ট ফ্যাক্ট না। আর জিএনএম যদি মেয়েরা করতে করতে চাও তাহলে জিএনএমগুলো আগে রাখবে, এএনএমগুলো রাখলেও হবে না রাখলেও হবে। আর এএনএম র্যাঙ্ক তোমার এএনএম র্যাঙ্ক আলাদা করে শো করবে, জিএনএম র্যাঙ্ক শো করবে, সেইভাবে রাখবে তোমরা। আর ছেলেরা যারা কাউন্সিলিং করতে চাও, ছেলেরা ছেলেরা যারা সিট সংখ্যা সাজাতে চাও অর্থাৎ চয়েস ফিলিং করতে চাও, তোমরা কলেজ সাজাতে চাও, তো ছেলেরা যারা কলেজ সাজাতে চাও তারা প্রথমে দুটো গভর্নমেন্ট অবশ্যই প্রেফার করবে। তো দুটো গভর্নমেন্টে কারো বাঘাযতীন রাখতে ইচ্ছে ইচ্ছা হলে বাঘাযতীন রাখবে, কারো অশোকনগর রাখতে ইচ্ছা হলে অশোকনগর রাখবে। আর তারপরে যে আঠেরোটা ইনস্টিটিউট সেগুলো তোমরা রাখতেও পারো না রাখতেও পারো। যদি তোমার মনে হয় আমি একটা সিকিওর পজিশনে আছি, আমি এই স্কোর করেছি, আমার এই র্যাঙ্ক আসতে পারে, আমি সিকিওর পজিশনে আছি, তাহলে কিন্তু তোমরা কাউন্সিলিংয়ের জন্য রেডি হও, সমস্ত ডকুমেন্টসগুলো রেডি করতে রাখো। আমি কিন্তু ডকুমেন্টস দিয়ে একটা ভিডিও দিয়ে দেবো। এবার তোমরা তাহলে প্রথম দুটো গভর্নমেন্ট ইনস্টিটিউট রাখবে, তারপরে প্রাইভেট তোমার ইচ্ছা তুমি রাখতে পারো না রাখতেও পারো। আর যারা ভাবছো আমার গভর্নমেন্টে হবে না প্রাইভেটে হবে, তাহলে তোমরা বাড়ির আশেপাশে যে ইনস্টিটিউটগুলো আছো বা তোমার যেটা ভর্তি হওয়ার ইচ্ছা সেগুলোকে আগে রাখবে, তারপরে তোমরা গভর্নমেন্ট রাখতে রাখতেও পারো না রাখতেও পারো। তাহলে আজকে এই ছিল Seat matrix নিয়ে ভিডিও। আবার দেখা হবে পরবর্তী Anm G N M দু হাজার চব্বিশ এন্ট্রান্স এক্সামের কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটা দেখার জন্য। এই চ্যানেলে তোমরা নতুন আসলে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আর প্রচুর প্রচুর শেয়ার করে দাও ভিডিওটা। সবাইকে অনেক ধন্যবাদ। সবার একটা ভালো ফিউচার লাইফ লাইফ হোক, সবাই কিন্তু ভালো একটা পজিশনে চলে যায় এই এই আশা করি।